Phantom X2 just open box condition. S21 Ultra মাত্র 26,900 টাকায়। iphone XR মাত্র 13,900 টাকায়। সো হ্যালো ভিউয়ার্স, আরো একবার চলে এসেছি রবি মোবাইলের পক্ষ থেকে নতুন নতুন কালেকশনের সঙ্গে নতুন অফার নিয়ে। তো আজকের অফারটা থাকবে একদম ইউনিক অফার, কারণ এই যা প্রাইসে আমরা প্রোডাক্ট এনেছি একদম চ্যালেঞ্জিং প্রাইসে। যেমন দেখতে পাচ্ছেন এখানে কি দেখতে পাচ্ছেন, S21 Ultra, এটা মিনিমাম 1 লাখ টাকার উপরের মডেল, আর এটার প্রাইস থাকবে আজকের ডেটে মাত্র 26,900 টাকায়। 26,900 টাকায় S21 Ultra পেয়ে যাচ্ছেন। এখানে একটা মডেল আছে স্যামসাং F54, একদম চ্যালেঞ্জিং প্রাইসে দেবো, জাস্ট 3 দিনের মডেল আছে, open box, just open box করা আছে, আর এগুলোর প্রাইস থাকবে একদম চ্যালেঞ্জিং প্রাইস। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন আইফোন। দাদা আইফোন কন্ডিশনটা দেখিয়ে দিন। আইফোন এটা 5G model আছে, 12 মিনি না দাদা, 12 মিনির দামে আপনারা 12 দিচ্ছি। আইফোন 12 এটার প্রাইস থাকবে মাত্র 24,900 টাকায় 5G model. এরপরে দাদা আমাদের কাছে রয়েছে V29 Pro, V29 Pro just open box হয়ে আছে, কন্ডিশনটা দেখতে পাচ্ছেন একদম ওপেন বক্স কন্ডিশনেই রয়েছে। আর এই প্রোডাক্টগুলো আপনি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 33,900 টাকা। এটা থাকবে 12 জিবি 256 জিবি, 12 জিবি 256 জিবির দাম থাকবে 33,900 টাকা, 8 জিবি 256 জিবির দাম থাকবে আরো কম। তো এটা রয়েছে জাস্ট ওপেন বক্স, আপনারা পেয়ে যাবেন এখান থেকে এক সপ্তাহ চেকিং গ্যারান্টি, এছাড়া আপনারা সার্ভিস সেন্টার ওয়ারেন্টি যেটা থাকে সেটাও পেয়ে যাচ্ছেন। আমাদের প্রতিটি ফোনের সঙ্গে থাকছে এক সপ্তাহ চেকিং গ্যারান্টি। আর এইরকম অফার রিলেটেড প্রোডাক্ট দেখতে চাইলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন রাখবেন। আমাদের শপ নেম হচ্ছে রবি মোবাইল। রবি মোবাইলে আসতে চাইলে আমাদের এখানে শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর, নামখানা, কাকদ্বীপ তিনটে ট্রেনের মধ্যে যে কোনো একটা ট্রেন ধরবেন, জয়নগর স্টেশনে ঠিক নামবেন, আর 1 নম্বর রেল টিকিট কাউন্টারের পাশেই আমাদের দোকান। কোনো কিছু প্রবলেম হলে আমাদের এই যে দুটো নাম্বার আছে স্ক্রিনশট করে নিতে পারেন, অথবা স্ক্রিনের উপরে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে আপনারা কল করবেন। আর যদি কারোর অ্যাড্রেস নিয়ে কোনো প্রবলেম থাকে শুধু আমাদের এই দুটো নাম্বারে হাই লিখে পাঠাবেন, আমাদের অ্যাড্রেসের লিঙ্ক আপনাদেরকে শেয়ার করে দেওয়া হবে। তো আমাদের সপ্তাহে 7 দিনই দোকান ওপেন করা থাকে। তো এখানে সপ্তাহে 7 দিনই দোকান সকাল 9টা থেকে রাত্রি 9টা অবধি ওপেন থাকে। তো আমাদের কাছে প্রচুর আজকে কালেকশন তো আছে, তো একবার দাদা কালেকশনটা যা আছে একবার দেখিয়ে দিন। তো আমাদের কাছে প্রচুর ওপেন বক্স কন্ডিশনের প্রোডাক্ট আছে, যেমন একটা যে হিট মডেল আছে, আর কালারটা দেখেই বুঝতে পারছেন কি অসাধারণ কালার, আর কন্ডিশনটা দেখুন জাস্ট ওপেন বক্স। এগুলো পেয়ে যাবেন আপনি সার্ভিস সেন্টার থেকে পুরো 365 দিনের মধ্যে 360 দিনের ওয়ারেন্টি। আর এই প্রোডাক্টটা নিতে চাইলে চলে আসতে হবে রবি মোবাইলে। তো এই প্রোডাক্টের প্রাইস থাকবে একদম 29,900 টাকা। 29,900 টাকায় আপনি এই মডেলটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এরপরে দেখতে পাচ্ছেন আরো একটা মডেল রেনো 10 প্রো আছে। 10 প্রো দেখলেন, এটা রেনো 10 আছে। রেনো 10 এর কালার যেটা দেখতে পাচ্ছেন, শুধু এই কালার নয়, যে কোনো কালার অ্যাভেলেবেল আছে। আপনি স্লাইডের মধ্যেই বুঝতে পেরেছেন আমাদের কাছে কত কালেকশন থাকে। এরপরে দেখুন দাদা একটা মডেল আছে রেনো 8। আর রেনো 8 তার কন্ডিশন আর কালারটা দেখুন একদম অসাধারণ কন্ডিশন আর একটা অপূর্ব কালার দিয়ে আছে। আর এটা আছে 8 জিবি 128 জিবি দিয়ে in display fingerprint 5G model. আর এই প্রোডাক্টটার প্রাইস থাকবে মাত্র 16,500 টাকা। এরপরে দেখতে পাচ্ছেন কার্ভ ডিসপ্লে একটা model, 5G model, in display fingerprint Reno 8T। আর এটারও কন্ডিশন দেখুন, এটাও এখনো ওয়ারেন্টির মধ্যে আছে। আর এই প্রোডাক্টের প্রাইস থাকবে মাত্র 17,900 টাকা। এরপরে দেখতে পাচ্ছেন রেনো 7, রেনো 8 এর পরে রেনো 7, এটা 8 জিবি 256 জিবি দিয়ে আছে। কন্ডিশন থাকবে একদম ফ্রেশ, দেখতেই বুঝতে পারছেন কেমন কন্ডিশনের প্রোডাক্ট রয়েছে। 8/256 ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, এই প্রোডাক্টের প্রাইস থাকবে মাত্র 15,900 টাকা। রেনো 7 এর পরে দাদা দেখাচ্ছি রেনো 6। রেনো 6ও আমাদের কাছে দেখতে পাচ্ছেন রয়েছে, কন্ডিশনটা দেখেই বুঝতে পারছেন কেমন কন্ডিশনে রয়েছে। আর এর বেজেলটা খুব সুন্দর, যেমন রেনো 7 এর বেজেলটা, ঠিক আছে। রেনো 7 যদি ফ্ল্যাট ডিসপ্লের মধ্যে কারো প্রিমিয়াম মডেল লাগে আমাদের কাছে চলে আসবেন। রেনো 7 প্রাইস একদম চ্যালেঞ্জিং প্রাইস। আর এই সব প্রাইস যেগুলো আমরা বলছি না, এই প্রাইসগুলো জানতে চাইলে আমাদের ফেসবুকে গিয়ে আমাদের ফেসবুক পেজ রবি মোবাইলটাকে ফলো করে রাখবেন। ওখানে আমরা প্রতিনিয়ত 10টা করে ফোনের আপডেট প্রাইস দিই, কারণ আমাদের প্রতিনিয়ত প্রোডাক্ট প্রচুর ঢোকে, সেগুলো আমরা ভিডিওর মধ্যে বলতে পারি না। কারণ আজকে ভিডিওটা করছি, কালকে আমাদের কাছে নতুন আরো স্টক আসে, সেই প্রোডাক্টগুলো আমাদের দেখানো সম্ভব হচ্ছে না। তার জন্য আমরা কি করছি, একদম স্পেশাল অফার নিয়ে আপনাদের জন্য চলে এসেছি। প্রতিদিন ফেসবুক পেজে রাতের বেলা করে আমরা 10টা করে প্রোডাক্ট আপডেট দিয়ে দিচ্ছি, যে প্রোডাক্টগুলো আপনি বাড়ি বসে পারচেসও করতে পারেন। অল ওভার ইন্ডিয়াতে ক্যাশ অন ডেলিভারির সঙ্গে আমরা এই প্রোডাক্টগুলো নিয়ে চলে এসেছি। অল ওভার ইন্ডিয়াতে বাড়িতে বসে ক্যাশ অন ডেলিভারিতে এই প্রোডাক্টগুলো আমাদের থেকে পারচেস করতে পারেন। তো তার জন্য আমাদের যে ফেসবুক পেজ আছে সেই পেজটাকে ফলো করে রাখতে হবে। এরপরে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি কিছু ভিভোর মডেল দেখাবো। ভিভোর এখানে কি রয়েছে দেখুন, V27 Pro। আর V27 Pro এটা কালার চেঞ্জিং মডেল দিয়ে আছে। V27 Pro একদম হিট মডেল আছে। আর এগুলোর প্রাইস থাকবে 12 জিবি 256 জিবির মাত্র 28,900 টাকায় 12/256 পাচ্ছেন। 12 জিবি 256 জিবি দাদা, এটা 8 জিবির দামে 12/256 পাচ্ছেন। এরপরে একটা মডেল দেখাচ্ছি, এটাও একবার দেখিয়ে দিন। 12 GB 256 GB just open box রয়েছে, জাস্ট ওপেন বক্স দেখতে পাচ্ছেন V29 Pro।
তো এই প্রোডাক্টটা আপনি আমাদের কাছে পেয়ে যাবেন ওপেন বক্সের, আর একদম ওপেন চ্যালেঞ্জ থাকলো, এই প্রোডাক্ট ওপেন বক্স এই প্রাইসে কেউ দেবে না, মাত্র 32,900 টাকায়। 32,900 টাকায় ওপেন বক্স 12 জিবি 256 GB V29 Pro। এরপরে দাদা দেখতে পাচ্ছেন ওয়ান প্লাসের একটা 5G model আছে, আর এটার প্রাইস থাকবে মাত্র 11,900 টাকা। ওয়ান প্লাসের 5G model, তাও আবার 11,900 টাকায়। দাদা, এগুলো কোয়ান্টিটিতে আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এরপরে একটা মডেল দেখাচ্ছি, দেখুন Xiaomi 12 Pro Plus আছে। এটার মধ্যে আপনারা পেয়ে যাবেন 200 মেগাপিক্সেলের ক্যামেরা, Redmi Note 12 Pro Plus। তো এটা আমাদের কাছে পেয়ে যাবেন 200 মেগাপিক্সেলের ক্যামেরা দিয়ে, 120 ওয়াটের ফাস্ট চার্জার, আর একটা অসাধারণ গেমিং ফোন আছে এটা। আর এই প্রোডাক্টের প্রাইস থাকবে একদম চ্যালেঞ্জিং প্রাইস, মাত্র 18,900 টাকা। এরপরে দেখতে পাচ্ছেন Nord CE 3 Lite, সবার পছন্দের মডেল আর সবার পছন্দের কালার, সেই রকম প্রোডাক্ট নিয়ে আমরা চলে এসেছি। আর এই প্রোডাক্টের প্রাইস যা রয়েছে একদম অতুলনীয় প্রাইস। তো এরপরে দেখতে পাচ্ছেন Reno 7 Pro আরো একটা রয়েছে, দেখুন এই একটা, এই একটা। এছাড়া তো আমাদের প্রচুর স্টক থাকে, আপনারা জানেন। এরপরে একটা Nord CE পেয়ে যাচ্ছেন, Nord 2T আমাদের কাছে রয়েছে। Nord 2T price থাকবে মাত্র 16,900 টাকায়। Nord 2T মাত্র 16,900 টাকায় পেয়ে যাচ্ছেন। এরপরে রয়েছে S21, S20 FE 5G, যে কোনো কালার আমাদের কাছে অ্যাভেলেবেল। আর কন্ডিশনটা কিরকম থাকে আপনারা সবাই আমাদের কাছে জানেন, কি অসাধারণ কন্ডিশনে থাকে। তো এইগুলো আপনি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 15,900 টাকা থেকে। 15,900 টাকায় S20 FE 5G model, যেটার এমআরপি আমরা যদি দেখাই, এমআরপিটা যদি দেখেন বুঝতে পারবেন 75,000 এর কাছে এমআরপি রয়েছে। ভালো করে দেখিয়ে দিন, 75,000 এমআরপির প্রোডাক্ট, আমরা যেটা বলি 50% off, 60% off, 40% off, তার থেকে বেশি অফ হলো কিনা। তো এটা আমাদের কাছে রয়েছে মাত্র 15,900 থেকে স্টার্টিং প্রাইস। এরপরে একটা 16 জিবি 256 জিবি দিয়ে 10T আছে, OnePlus 10T, আর এটারও প্রাইস একদম চ্যালেঞ্জিং প্রাইস থাকবে। আর এটার প্রাইস জানতে চাইলে আমাদের ফেসবুক পেজে চলে যান, ওখানে অলরেডি দেওয়া আছে। এরপরে একটা মডেল দেখাচ্ছি, জাস্ট ওপেন বক্স। এই মডেলটা অনেক সময় দেখতে পাচ্ছেন দোকানেও অ্যাভেলেবেল থাকে না। এটা আছে দেখুন ডবল ফ্ল্যাশ দিয়ে রয়েছে, আর মডেলটা হাই ডিমান্ডের মডেল, আর জাস্ট একদম ওপেন বক্স কন্ডিশনে রয়েছে। আর মডেলটা ওপেন বক্স থাকলেও কি হবে, পুরানো মডেল না, জাস্ট দাদা একদম নিউ মডেল আছে। নিউ মডেল আপনাদের কাছে আমরা সেকেন্ড হ্যান্ডও নিয়ে চলে আসি জানেন, তাও আবার একদম চ্যালেঞ্জিং প্রাইসে। এরপরে দেখতে পাচ্ছেন Y100a, 8 GB 256 GB, 8 128 সবকিছুই অ্যাভেলেবেল আমাদের কাছে। আর আইফোনের প্রাইস তো আপনারা শুনেই বুঝতে পেরেছেন কেমন প্রাইসে আজকে আইফোন দিচ্ছি, মাত্র 13,900 টাকায় XR দিয়ে দিচ্ছি, iPhone XR, তাও আবার 13,900 টাকায়। এরপরে দাদা 12 মিনি রয়েছে, XR আছে, 12 আছে, 13 আছে, 13টা একদম ওপেন বক্স আছে। তো এরপরে আপনি এদিকে দেখতে পাচ্ছেন।
S21 5G model আছে, S21 5G, আর এটার প্রাইস মাত্র 25,900 টাকা, 25,900 টাকা। এর কন্ডিশনটা একবার দেখিয়ে দিন দাদা, ভাঙা ফাটা থাকলে সেটা আলাদা প্রাইস থাকে। এটার কন্ডিশনটা একবার দেখিয়ে দিন, দেখলেই বুঝতে পারবেন কি কন্ডিশনের প্রোডাক্ট রয়েছে। এরপরে দাদা দেখতে পাচ্ছেন আমাদের কাছে এদিকে প্রচুর মডেল আছে, এগুলো একটু বলে দিই। কম রেঞ্জে যাদের প্রোডাক্ট লাগবে আমাদের কাছে 6,000 থেকে মডেল স্টার্ট আছে, 6,000-এর পর থেকে আমরা যে কোনো মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো এরপরে আপনি আমাদের কাছে যেমন ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের যে কোনো মডেল, যেগুলো 8 GB 128 GB, price থাকবে মাত্র 7,900 টাকা থেকে। ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট 8 GB 128 GB, virtual র্যামও 4 GB থাকবে, টোটাল র্যাম আপনার ধরুন 12 GB 128 GB, in display fingerprint super AMOLED display দিয়ে দেবো মাত্র 7,900 টাকা করে। আমাদের এখানে হোলসেল রিটেল দুটোই হয়ে থাকে। আমাদের কাছে সেকেন্ড হ্যান্ড ফোন অ্যান্ড নতুন ফোন দুটোই অ্যাভেলেবেল থাকে। নতুন ফোনে অল ফিনান্স আমাদের কাছে অ্যাভেলেবেল। সেকেন্ড হ্যান্ড ফোনে যদি ফিনান্স করতে চান, সেকেন্ড হ্যান্ড ফোনও আপনি ফিনান্স করতে পারেন, তার জন্য আপনার ক্রেডিট কার্ড থাকাটা বাধ্যতামূলক। নতুন যে কোনো মডেল বাইরে ফিনান্স পাচ্ছে না, আইকিউতে ফিনান্স হচ্ছে না, ওয়ান প্লাসে ফিনান্স হচ্ছে না, অথবা রিয়েলমিতে ফিনান্স হচ্ছে না। অনেকে বলে দাদা মোটরোলাতে ফিনান্স হয় না, বাট আমাদের কাছে চলে আসবেন, অল মডেলে আমরা ফিনান্স করে থাকি এখান থেকে। আর ফিনান্সের একদম হেভি ফিনান্সের সঙ্গে তো অফারও থাকবে। তো এখানে কিছু মডেল আমরা দেখিয়ে দিই। দেখ নতুন C55 কিনে কি করবেন, নতুন অনেক দোকানে কি খুঁজতে যাচ্ছেন পাচ্ছেন না, এখানে চলুন C55 নতুনের মতো কন্ডিশন, একদম সেকেন্ড হ্যান্ড প্রাইসে দেবো। এখানে Realme 9, আর এটা রয়েছে সুপার অ্যামোলেড ডিসপ্লে দিয়ে 108 মেগাপিক্সেল ক্যামেরা, আর প্রাইস মাত্র 8,900 টাকা। এরপরে দেখতে পাচ্ছেন Realme 9 speed addition লাগবে, স্পিড এডিশন 5G model সেটাও অ্যাভেলেবেল রয়েছে। এরপরে রেডমির কিছু মডেল দেখাই, 11T 5G সেটাও অ্যাভেলেবেল। এখানে আছে নোট 11 সেটাও অ্যাভেলেবেল। এখানে আছে দেখুন 11 Pro Plus 5G model সেটাও আমাদের কাছে অ্যাভেলেবেল। A to Z সব রকম মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, যেগুলো কন্ডিশন থাকবে একদম ফ্রেশ, কিন্তু প্রাইস থাকবে একদম বেস্ট প্রাইস, যেটা মার্কেটের থেকে অনেক কমেই থাকে। এরপরে দেখতে পাচ্ছেন এখানে প্রচুর মডেল আছে, তা রাখারও জায়গা নেই। দেখুন X90 কন্ডিশনটা একদম ওপেন বক্স কন্ডিশন, দেখুন এখনো অরিজিনাল যে পেপারটা থাকে উপরের র্যাপিংটা সেটাও তোলা হয়নি। X90, আর এটার প্রাইস একদম চ্যালেঞ্জিং প্রাইসে থাকবে। চ্যালেঞ্জিং প্রাইসে আন্ডার ওয়ারেন্টির প্রোডাক্ট নিতে চাইলে চলে আসতে হবে রবি মোবাইলে। এছাড়া এখানে তো প্রচুর মডেল আছে। আর এছাড়া আপনারা কি করতে পারেন, আপনারা আমাদের ফেসবুক পেজ রবি মোবাইলটাকে গিয়ে ফলো করতে পারেন, কারণ ওখানে আমরা প্রতিদিন নতুন নতুন অফার নিয়ে আসছি। আর নতুন নতুন অফার দেখতে চাইলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন রাখতে হবে। দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে নতুন অফার নিয়ে নেক্সট টাইম, নেক্সট ভিডিওতে।